ফিরে এলাম বিরতির পর। অনূর্ধ্ব 19 বিশ্বকাপ শুরু হচ্ছে এবং সেখানে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে এবার মাঠে নামবে ভারত। যদিও এর আগে বাংলাদেশের বিরুদ্ধে মাঠে নেমেছে ভারত। আরো একবার জানিয়ে রাখি, অনূর্ধ্ব 19 বিশ্বকাপে এবার দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ভারতে মাঠে নামার প্রস্তুতি। জয় দিয়ে শুরু করতে চাই তারা ম্যাচ। কথা বলে নেবো আমাদের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সঙ্গে। বিপ্লব দা, অনূর্ধ্ব 19 বিশ্বকাপে এবার দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ভারত নামতে চলেছে, তার কতদূর প্রস্তুতি রয়েছে?
দেখো, এবার দক্ষিণ আফ্রিকাতে আন্ডার-19 যে বিশ্বকাপ শুরু হচ্ছে, মোট 16টি দলকে নিয়ে অংশ নিচ্ছে। মোট 4টি গ্রুপে ভাগ করা হয়েছে 4টি করে দলকে, এবং সেই ক্ষেত্রে কিন্তু ভারতীয় দলে প্রস্তুত রয়েছে এবছরের এই আন্ডার-19 বিশ্বকাপ জয় করবার জন্য। যদিও সেক্ষেত্রে আগামীকাল ভারত তাদের প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশের বিরুদ্ধে এবং সেটা হবে ব্লুম ফরেন্টে। দ্বিতীয় ম্যাচ 25শে জানুয়ারি ভারত বনাম আয়ারল্যান্ড। তৃতীয় ম্যাচে হলো ভারত 28শে জানুয়ারি খেলবে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে। এই তিনটি ম্যাচ খেলবে যেহেতু 4টি করে দল, এবং সেখানে কিন্তু ভারতীয় দল রীতিমতো প্রস্তুত রয়েছে, কারণ ভারতীয় দল আন্ডার-19 ক্রিকেটাররা এবার যারা ভারতীয় সিনিয়র টিমে যা ডাক পেয়েছিল, সেক্ষেত্রে তারা কিন্তু হতাশ হয়েছে যখন ঘরের মাটিতে বিশ্বকাপ হাতছাড়া হয়েছে। তো সেক্ষেত্রে এবছর আন্ডার-19 বিশ্বকাপ জয় করতে মরিয়া, এবং সেই ক্ষেত্রে ভারতীয় দল গত এক সপ্তাহ আগেই কিন্তু সেখানে দক্ষিণ আফ্রিকা পৌঁছে যায় এবং সেখানে কিন্তু সেখানকার ওয়েদার এবং উইকেট সম্পর্কে নিজেদের অবগত করে নেয়। তার পাশাপাশি ভারতীয় বোলার ব্যাটসম্যান, কারণ এবছরই আন্ডার-19-এ যে টিম বাছাই করা হয়েছে সেক্ষেত্রে কিন্তু নির্বাচকরা অলরাউন্ডার বেশি হিসাবে কিন্তু দলে নিয়োগ করেছে, এবং যার কারণ হলো অলরাউন্ডার হলো যে কোনো পরিস্থিতিতে যে কোনো টিম অর্ডার যেন চেঞ্জ পরিবর্তন করতে পারে। এই পরিবর্তনের কারণে অর্থাৎ ভারতীয় দল মোটামুটি ভাবে আত্মবিশ্বাসী এই গ্রুপ থেকে, যে 4টি গ্রুপ রয়েছে 4টি গ্রুপ থেকে প্রথম গ্রুপে হিসাবে চ্যাম্পিয়ন হয়ে যাবে এবং সেখানে কিন্তু ভালো লড়াই করবে।
বিপ্লব দা, বাংলাদেশের বিরুদ্ধে প্রথম মাঠে নামছে ভারত, তো সেই জায়গায় বাংলাদেশের সঙ্গেই বা এই ম্যাচ কেমন হতে পারে?
দেখো, বাংলাদেশের বিরুদ্ধে এর আগে ভারতীয় দল যখন দক্ষিণ আফ্রিকা সফরের আগে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ খেলেছিল, 3টি একদিবসীয় ম্যাচ খেলেছে এবং সেখানে কিন্তু বাংলাদেশ দল একটি একদিবসীয় ম্যাচেও কিন্তু জয়লাভ করতে পারেনি। তাছাড়া ভারতীয় দল আয়ারল্যান্ডের বিরুদ্ধে ম্যাচ খেলেছে, আফগানিস্তানের বিরুদ্ধে ম্যাচ খেলেছে। প্রতিটি ম্যাচে কিন্তু ভারতীয় দলের ব্যাটসম্যান এবং বোলাররা দাপটের সাথে কিন্তু নিজেদের জয় তুলে নিয়েছে। এবং তার পাশাপাশি একটা জিনিস সুপ্রীতি যে বলে রাখি যে এবছর যখন ভারতীয় দল বাছাই করা হয় এবং সেই বাছাই করার ক্ষেত্রে দল পরিবর্তন করা হয়েছিল, কারণ সেখানে শিবিরে ভারতীয় দল মোট 40 জন ক্রিকেটারকে ডেকেছিল। দুটো পর্যায়ে ভাগ করে মিক্সড করে ভালো খেলোয়াড় এবং অলরাউন্ডার এবং নন অলরাউন্ডার হিসেবে যারা রয়েছে সেই অনুযায়ী কিন্তু ভারতীয় দল বাছাই করা হয়েছে। এবং প্রত্যেকটি ওয়ানডে ম্যাচে ভারতীয় দলের ব্যাটসম্যান, বোলার এবং অলরাউন্ডাররা যারা পারফরমেন্স, অসাধারণ পারফরমেন্স ছিল, তাদের মতোই দল গঠন করেছে। এবং তাতে আশাবাদী যে এবছর বাংলাদেশের বিরুদ্ধে তাদের প্রথম ম্যাচ আগামীকালকে, এবং সেই ম্যাচে জয় দিয়ে কিন্তু ভারতীয় দল নিজেদের অভিযান শুরু করবে এই আসরে।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। কথা বলছিলাম আমাদের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সঙ্গে। তবে অনূর্ধ্ব 19 বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে আরো একবার জানিয়ে রাখি, প্রথম নামতে চলেছে ভারত। তার আগে শনিবার বাংলাদেশের বিরুদ্ধে প্রথম মাঠে নামছে ভারত। তাই উভয় ক্ষেত্রে প্রস্তুতি একেবারে জোর কদমে রয়েছে। সেই প্রস্তুতিরই কথা শুনলাম আমাদের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের কাছ থেকে। আরো একবার ছোট্ট একটা বিরতি নিচ্ছি, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।